গেটটা খুলবে তো।
বাবা এসছে, জানোই না বাবা এসছে। আমি আবার বলছি কেউ আসেনি।
গুড মর্নিং। ঘড়িতে এখন বাজে মোটামুটি সকাল সাতটা মতো বেজে গেছে এখন, ওই সাতটা বাজতে দু মিনিট বাকি কি সাতটা দুই এরকমই হবে। তো দেখো সকালে সমস্ত কাজকর্ম করে স্নান হয়ে গেছে, আর তিধা এখন বিছানার মধ্যে আর কি ঘুম থেকে উঠে বসে বসে হোমওয়ার্ক করছে। আজকেও সকালে পড়া, মানে ও সন্ধ্যাতেই পড়ে, কিন্তু আজকে যেহেতু স্কুলটা ছুটি আছে তো সেই জন্য দিদি আর কি বলেছে বিকালে আর কি পড়াবে না, বিকালের দিকে একটু ঝড় বৃষ্টি হয় সেই জন্য সমস্যা হয়। তো ওই জন্য সকালবেলায় উঠে এখন মনে পড়ছে যে তাড়াতাড়ি করে হোমওয়ার্কগুলো করে নিই। তো বিছানাতে যেহেতু তিধা শুয়েছিল ওই জন্য বিছানাটাই তোলা হয়নি, বাদবাকি সমস্ত কাজ হয়ে গেছে। তো আজকে হচ্ছে তিধার পাপা আসবে, আর তিধা একদমই সেটা জানে না, মানে পুরোপুরি আর কি ও এখনও জানে না। আগের শনিবারে আসার কথা ছিল, কিন্তু সেই ছুটিটা ক্যান্সেল হয়ে যাওয়ার পরে হঠাৎ করে এই ছুটিটা পাই, সেটা আমিও জানতাম না। তারপরে ধরো যাই হোক, ও তো ছোটো মানুষ, ও অতটা বুঝতে পারবে না, মানে আমরা যদি ওকে লুকিয়ে যাই, কিন্তু আমার সাথে ফোনে কথা বলতে গেলে তো আমি একটু বুঝতে পারবো না ট্রেনে বাসে থাকতে গেলে। তো যাই হোক, তো সেই জন্য আমি আর কি কালকেই জেনেছি, আমিও জানতাম না যে ছুটিটা পেয়ে গেছে। তো ওর পাপার মানা করাতেই আমি আর কি ওকে কথাটা জানাইনি। তো বলেছিল যে তুমি না এবার তিধাকে জানাবে না, মানে আমি আর কি ওকে সারপ্রাইজ দেবো হঠাৎ করে। তো প্রত্যেকবারই জেনে যাই, কিন্তু এটাই ওর ফার্স্ট টাইম, জানি না কী পরিমাণে মানে রিয়াকশানটা হবে। তো অন্যান্যবার যেহেতু পাঞ্জাবে ছিল তখন তো আসতে দুদিন আড়াই দিন টাইম লাগতো, আর এখন যেহেতু মেঘালয়ে আছে সন্ধ্যাবেলায় ট্রেন আর ভোরবেলায় নেমে পড়বে ধরো একদম কাছেই, তো সেই জন্যই আর কি। তো এখন গেটটা খুলে রেখেছি, মানে আমি বারবার ওকে ফোন করছি, আমি বলছি কোথায় কোথায়, ফোনটা মাঝে মাঝে ধরছে মাঝে মাঝে ধরছে না। তারপরে ও তো আসলে জানো অনেক কিছু কিনে টিনে নিয়ে আসে, সেই জন্যই হয়তো একটু দেরি হচ্ছে। তো তিধাকে আবার একটু কমপ্লেনগুলো দিলাম, ও আবার উপরে দেখতে গেল যে সবাই পড়তে চলে এসছে কিনা, আর আমি এদিকে জানলা দিয়ে দিয়ে দেখছি বারবার যে আসছে কিনা আসছে কিনা, তারপরে দেখছি না আসছে না। তো অনেকটা পরে আর কি আসলো। তিধা কে এলো রে, গেটটা খুলে দে তো।
এই তিধা, কে এসছে? গেটটা খুলে দিয়ে আয় তো, তাড়াতাড়ি যা তো, যা একটু দেখ তো কে এসছে, দেখ না, যা না, দেখো তো। এই খুলে দাও তো বাবু, কে এসছে দেখো তো।
গেটটা খুলবি তো।
বাবা এসছে, জানোই না বাবা এসছে। আমি আবার বলছি কেউ আসেনি,
ও মনে করছে কে?
আমি
ও এক লাফে কোলে উঠে পড়েছে।
আরে এ আবার খুব ভয় পায়। ওরে বাপরে, হ্যাঁ, এবারে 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 কোলে উঠবে, এবার ডোডো কোলে উঠবে।
এবারে একটু ঢং করবে। ও মা, মনে হচ্ছে চিনতে পেরেছে। চেঁচাচ্ছে না তো,
ঠিক চিনতে পারে।
চেঁচাচ্ছে না একটু, ট্রলিটা দেখে ভয় পাচ্ছে। ডোডো, ওরে বাবারে, ও মনে তো চিনতে পেরেছে দেখো।
কি কি কি
ওকে আগে ব্যাগ হাতে দেখতে হবে কোনটা কি।
কি দেখ কি দেখ।
দেখ ডোডো চিনতে পেরেছে, দেখেছিস? ডোডো ও ভুলে যায়নি, দেখেছিস? একেই বলে কুকুরের স্মৃতিশক্তি। দেখো ডোডো কিন্তু এর আগে মাঝে মধ্যে আসলে খুব চেঁচাতো, আর এবার কিন্তু ওকে দেখেই চিনতে পেরে গেছে। আর কত খেলা করছে, মানে ডোডো আর কি অনেক দিন পরে যদি কাউকে দেখে চেনা পরিচিত মানুষ, তাহলে ও ঠিক এরকমই করে। তো বরের ব্যাগ থেকে এই ডেটল, সাবান, এটা ওটা, এবার আর বেশি ক্যান্টিন থেকে কিছু আনেনি, কারণ আমাদের বাড়ির কাছে যেহেতু লালবাগ ক্যান্টিন, তো বলেছে এবার লালবাগে একদিন যাব, তোমার যা যা ইচ্ছা হবে তুমি সেখান থেকে তাই তাই নিয়ে নিবা। আর আমার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য আমার গলাটা একটু বসে গেছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো আমি ওকে বারবার মানা করেছিলাম যে তুমি ফল টল যাই আনবা সেগুলো পরে বাড়ি এসে ধীরে সুস্থে পরে আনবা। তো ওর আর সহ্য হয়নি, মানে বাড়ি থেকে আসবে তখনই আর কি সব কিছু নিয়ে আসতে হবে। তো দেখো কত কলা এনেছে, এদিকে বেদানা, লেবু, আঙুর, মানে একটা ব্যাগ, ব্যাগ যেহেতু ছিল না, মানে ওকে এক্ষুনি আনতে হবে, মানে বাড়ি এসে আনা যাবে না, এখনই আনতে হবে। তো ব্যাগের মধ্যে করে এই দেখো, মানে একটা ব্যাগ কিনে নিয়ে এসেছে। তো আমি আবার একটু বকা দিচ্ছিলাম যে ফলগুলো এনেছো দেখে আনতে পারতে, কত আঙুর দেখো তো পচা, তারপরে বেদানাও একটা খারাপ। আর এখন যেহেতু ফলের দামটা একটু বেশি, তো দেখে শুনে নেওয়াটাই একটু ভালো, কারণ ফল তো কমে একদমই দেবে না। আর তাতে পচা জিনিস দেখলে সত্যি কথা বলতে আমার মাথাটা ভীষণই গরম হয়ে যায়। যাই হোক, ফলগুলোকে আলাদা করে একদমই আলাদা করে রেখে দিলাম। এগুলোকে আবার ফ্রিজের মধ্যে, ফ্রিজটা একটু মোছা নেই আমার, যেহেতু গোপুসোনাকে একটু ফল টল দেবো, তো ওই জন্য ফ্রিজটা মুছে টুছে এক সাইডে আর কি রেখে দেবো।
তো যাই হোক, সকাল সকাল বরমশাই এসেছে, একটু চা তো করে দিতেই হবে। চা খেতে এমনিতেও খুব ভালোবাসে। তারপরে পড়ে টরে এসে এই যে আমার মানির দেখো আদর দেখো, উফ, ওর তো মনে হচ্ছে পাপার কাছ থেকে যেতে ইচ্ছা করছে না। তোমার মুখটা একটু দেখি, তোমার মুখে ফুসকুড়ি হয়েছে একটু টিপে দিই, গলা জড়িয়ে ধরে কতক্ষণ ধরে আদর করলো। ও বলছে আর কি, মানে ভীষণ খুশি হয়ে গেছে, বলছে পাপা তুমি আমাকে এরকম করে সারপ্রাইজ দিবে আমি ভাবতেই পারিনি। মানে ও এতটা পরিমাণে আনন্দ পেয়েছে কি বলবো তোমাদেরকে। তো চলো দুপুরে রান্না বান্না করি। তো কি করব ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম আলু দিয়ে পটল দিয়ে সয়াবিন দিয়ে একটু তরকারি করি। সমস্ত সবজিগুলো দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি। আর এত সুন্দর করে আলুগুলো ভেজেছি মানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবার কড়াইয়ে জিরে তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে টমেটো দিয়েছি। আর এটা একদমই রুটিন মশলা, মানে এর মধ্যে জিরে আদা রসুন আর হচ্ছে লঙ্কা, আর কিছু নেই। তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু সবজি ভাজা হয়ে গেছে ওই জন্য মশলাটাকে প্রপার কুক করেই তারপরে সবজিগুলোকে দেবো। সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে এই সবজিটা না যদি একটু ধরে রান্না করো খেতে ভীষণই ভালো লাগে। আর ঝালটা একটু দিলে তো কোনো কথাই নেই। আর আমরা একটু ঝালটা বেশিই খাই সমস্ত তরকারিতে, কিন্তু শুকনো ঝাল না খেয়ে কাঁচা ঝাল খেলে খুব একটা বেশি সমস্যা হয় না, শুকনো ঝালেই বেশি সমস্যা হয়। তো দেখো মশলাটা একদম কষানো হয়ে গেছে। আর যেহেতু সমস্ত সবজিগুলো ভেজেছি সেই জন্য মশলা কষানোর সময় তেলটা একটু কম পরিমাণে দিয়েছি, খুব বেশি দিইনি। মানে সবজিতে তো ধরো অনেকটাই তেল আছে, মানে বেশি রিচ হয়ে গেলেও তো অসুবিধা, তবু আজকে একটু রিচই করলাম আর কি। তো এবার হালকা করে একটু সবজির সাথে আর কি মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, যেহেতু ডাল হচ্ছে। আর গরমের টাইমে না আম ডাল লাউ ডাল এগুলো একটু মানে হেলদি টাইপের হয়। দেখবে শীতের দিনে ডালটা শুধু হলেও কিন্তু গরমের দিনে একদমই শুধু হয় না, কিছু না কিছু ডালের মধ্যে আর কি যায়। আর ডালের মধ্যে সবজি দিলেও খুব ভালো লাগে খেতে, খারাপ লাগে না। তো আজকে দুপুরে দেখো মেনুতে মাছ ভাজা ছিল দুটো, মানে মাছ ছিল, সেই মাছ দুটোকে ভেজেছি, তার সাথে উচ্ছে ভেজেছি। আর এটা হচ্ছে তোমার আম দিয়ে মুসুরির ডাল। তো একদম প্লেন পাতলা পাতলা করে ডাল করেছি, অল্প করে করেছি, রাতে টক ডালটা বেশি খাওয়া হয় না। আর এটা হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা সবজি করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে, মানে অলরেডি আমার খাওয়া হয়ে গেছে।
বাংলা কোনো তার মধ্যে হয়।
আর এটা হচ্ছে তোমার পাট শাক ভাজা, আর এখানে হচ্ছে মানে পটল ভাজা, পোস্ত দিয়ে ছোটো ছোটো করে পটল কেটে ভাজা। তিনজন মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর খেতে বসেই আজকে তিথা বলছে, মা আজকে আমার এত আনন্দ লাগছে। আমি বলছি ঠিক আছে, আনন্দের কারণটা কি? বলছে আমি পাপা তুমি তিনজন মিলে একসাথে খাচ্ছি, এটাই আমার সব থেকে খুশি। তো দেখো সত্যি কথা বলতে আমাদের মতো যারা, যাদের হাজবেন্ডরা দূরে থাকে, বাচ্চাগুলো মানে এত মিস করে না সত্যি, এগুলোই যেন ওদের কাছে একটা আলাদা রকমের আনন্দ অনুষ্ঠান। তো এখানে বরের কিছু অফিসের কাজকর্ম ছিল, সেগুলো বাড়িতে এসেও ফোনে এই ওই তাই করেই যাচ্ছে, জানি না কী সব মানে হিসাব নিকেশ ছিল।
তো সেগুলো করছিল। আর তিধা এদিকে মাঝখান থেকে রেজাল্টটা বার করে পাপাকে দেখাচ্ছিল, পাপা দেখো আমি রেজাল্ট কত পেয়েছি কি আর কি।
বেলুন একটা কেক এনে দিবা।
কার বার্থডে সেলিব্রেট করবা?
তোমার।
ও বাবা পাপার বার্থডে সেলিব্রেট করবে আর পাপাকে আর কেক আর বেলুন এনে দিতে হবে,
আমি দেবো তাহলে, আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি এটা রাখি, এটা রাখি চলো।
মানে পয়সাটা মানি দেবে, এনে দিতে হবে তোমাকে।
আমি দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো পয়সা কই?
আমার খাজানার পয়সা।
পয়সা কই বাবু?
খাজানার পয়সা, এখন ওর খাজানার পয়সা।
পয়সা কোথায়?
ও কদিন ধরে ওর প্রণামিগুলো সব আলাদা করে রেখে দিয়েছে, আমাকে একটাও দেয়নি।
সব অনেক টাকা তো।
প্রণামি দিয়ে তোমাকে একটা গিফট কিনে দেবে।
আমি দেবো।
তো যেহেতু আমার হাজব্যান্ডের জন্ম হচ্ছে বৈশাখ মাসে, তো সেই জন্য আর কি মেয়ের ইচ্ছা বাপের জন্মদিনে, পাপার জন্মদিনে একটু কেক টেক কাটবে। আর এখানে দেখো একটা দোকানে হালখাতা ছিল, তো হালখাতাতে ওই মিষ্টি, লাড্ডু, নিমকি এগুলো দিয়েছে। তো এগুলোই সন্ধ্যাবেলায় আর কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো, আর এখন সবাই মিলে বসে বসে এগুলো খাচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।